মহাভারতের কাহিনী বিশাল ও বিস্তৃত। এর প্রতিটি অধ্যায় মানব জীবনের নানা শিক্ষা বহন করে। আজ আমরা শুনব পাণ্ডুর জন্মকথা, যা মহাভারতের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। হস্তিনাপুরে তখন রাজা শান্তনু ও সত্যবতীর বংশভারা চলছিল। শান্তনুর পুত্র ভীষ্ম প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে তিনি কখনো বিবাহ করবেন না। ফলে বংশরক্ষা নিয়ে একসময় উদ্বেগ দেখা দেয়। শান্তনুর পুত্রবধূ সত্যবতী এই সমস্যার সমাধান করতে ব্যাসদেবকে আহ্বান করেন। ব্যাসদেব ছিলেন মহর্ষি পরাশরের পুত্র, যিনি সত্যবতীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। সত্যবতীর অনুরোধে ব্যাসদেব নিয়োগ প্রথায় সত্যবতীর দুই পুত্রবধূ অম্বিকা ও অম্বালিকার গর্ভে সন্তান জন্মদানের দায়িত্ব নেন। প্রথমে ব্যাসদেব অম্বিকার কক্ষে প্রবেশ করেন। ভয় ও সংকোচের কারণে অম্বিকা চোখ বন্ধ করে রাখেন। এর ফলে জন্ম নেন ধৃতরাষ্ট্র, যিনি জন্মসূত্রে অন্ধ ছিলেন। এরপর ব্যাসদেব প্রবেশ করেন অম্বালিকার কক্ষে। ভয়ে তিনি মুখ ফ্যাকাশে করে ফেলেন। তার ফলে জন্ম নেয় পাণ্ডু, যার গাত্রবর্ণ ছিল ফ্যাকাশে ও পাণ্ডুর মতো। এই কারণে তার নাম রাখা হয় পাণ্ডু। তৃতীয়বার ব্যাসদেব আবার চেষ্টা করেন, কিন্তু অম্বিকা ভয়ে নিজের এক দাসীকে সেখানে পাঠিয়ে দেন। দাসী নির্ভয়ে ব্যাসদেবকে গ্রহণ করেন। সেই মিলনে জন্ম নেন বিদুর, যিনি ধর্ম ও ন্যায়পরায়ণতার প্রতীক হয়ে ওঠেন। পাণ্ডুর জন্মের পর থেকেই তিনি সুদর্শন, শৌর্যবান ও বীরোচিত ছিলেন। ধৃতরাষ্ট্র যদিও জন্মান্ধ ছিলেন, কিন্তু বয়সে বড় হওয়ায় সিংহাসনের দাবিদার ছিলেন। তবে রাজনৈতিক ও সামাজিক কারণে পাণ্ডুকেই রাজা করা হয়। পাণ্ডু ছিলেন শক্তিশালী যোদ্ধা ও মহান রাজা। কিন্তু পাণ্ডুর জীবনই এক অভিশাপ তার ভাগ্য পরিবর্তন করে দেয়। একবার তিনি শিকার করতে গিয়ে ভুলক্রমে এক ঋষি দম্পতিকে হত্যা করেন। মৃত্যুর আগে ঋষি তাকে অভিশাপ দেন, যদি তুমি স্ত্রীকে স্পর্শ করো তবে তোমার মৃত্যু হবে। এই অভিশাপ পাণ্ডুর জীবনে গভীর ছায়া ফেলেছিল। সন্তান লাভের ইচ্ছায় পাণ্ডু কুন্তি ও মাদ্রীকে নিয়োগ প্রথায় অন্য দেবতাদের আহ্বান করার অনুমতি দেন। এর ফলেই জন্ম নেন পাণ্ডবগণ, যারা মহাভারতের মূল কাহিনীকে এগিয়ে নিয়ে যান। এইভাবেই পাণ্ডুর জন্ম থেকে শুরু হয়েছিল এক মহাকাব্যিক যাত্রা, যা পরবর্তীতে মহাভারতের বিশাল আখ্যানের মূল ভিত্তি গঠন করে। এই কাহিনীর মধ্যে রয়েছে ভক্তি, অভিশাপ, নিয়তি ও ধর্মের গভীর শিক্ষা। পাণ্ডুর জন্ম এবং তার পরবর্তী জীবনের অভিশাপ আমাদের শেখায় যে কর্মফল থেকে কেউ রেহাই পায় না, আর ধর্মই সর্বশ্রেষ্ঠ পথ।